আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে এয়ারপোর্টের বাইরে, অর্থাৎ অনেক দূর থেকে বিমানগুলো টেক অফ করছে এবং উড়ে যাচ্ছে, সেগুলোর ভিডিও একটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটি হচ্ছে ইউএস বাংলার Airbus A three three zero মডেলের বিমানটি, বিশাল একটি বড় বিমান। এইরকম দুইটি বিমান ইউএস বাংলার বহরে যোগ হয়েছে এবং এর পরপরেই নভোএয়ার উড়ে যাবে, সেটা দেখুন, ফুল ভিডিওটি দেখুন। এখন নভোএয়ারের বিমানটিও ঠিক ওই পাশ দিয়েই যাবে। নভোএয়ার বিমানটি হচ্ছে, এটি হচ্ছে এটিআর বিমান। এটিতে মূলত সত্তর থেকে আশি জন যাত্রী বহন করতে পারে। বেশ ছোটোখাটো কিন্তু ডোমেস্টিক, এগুলো দেশের অভ্যন্তরেই চলাচল করে। আকাশ দিয়ে কীভাবে উড়ে যাচ্ছে সেটি একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং মতামত জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।